আমি গার্মেন্টস শ্রমিকদের অবস্থা দেখেছি, তাদের মজুরি ছিল মাত্র ৮০০ টাকা। একজন মালিককে জিজ্ঞেস করলাম যে এই ৮০০ টাকা একটা মানুষের জীবন চলে কিভাবে? আমরা চাই আমাদের দক্ষ জনশক্তি গড়ে উঠুক। স্বাধীনতার পর এই মে দিবসকে প্রথম শ্রমিক সংহতি দিবস হিসেবে ঘোষণা দিয়েছিলেন এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছিলেন। যে যুক্তরাষ্ট্রে শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকদেরকে কোনো কর্মঘণ্টা ছিল না, অমানবিক পরিশ্রম করতে হতো, তারা নির্যাতিত হতো, তারা প্রতিবাদ করেছিল, সংগ্রাম করেছিল, তাদের জীবনও দিতে হয়েছিল। তাদের দাবি ছিল মাত্র ৮ ঘন্টা তারা কাজ করবে একটানা। আর এই ৮ ঘন্টা সময়ের দাবিতেই তাদের এই আন্দোলন। আর এই আন্দোলন করতে যেয়ে সেই যুক্তরাষ্ট্রের পুলিশের হাতে তাদের জীবন দিতে হয়েছিল। সেদিন যারা শ্রমিকদের অধিকারের জন্য সংগ্রাম করেছিলেন, শ্রমের উপযুক্ত মূল্য এবং দৈনিক ৮ ঘন্টা কাজের জন্য এই দাবি নিয়ে যারা সংগ্রাম করেছিলেন এবং যারা জীবন দিয়েছেন, আমি তাদেরকেও আজকের দিনে স্মরণ করি, কারণ তাদের এই মহান আত্মত্যাগের বিনিময়ে আমাদের শ্রমিক শ্রেণী পেয়েছেন তাদের অধিকার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার পর এই মে দিবসকে প্রথম শ্রমিক সংহতি দিবস হিসেবে ঘোষণা দিয়েছিলেন এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছিলেন। ২১ বছর পরে আওয়ামী লীগ সরকার গঠন করে। আমরা সরকার গঠন করি, আমাদের সবথেকে বড় কাজ হলো মানুষের কল্যাণ করা, এবং সেই প্রচেষ্টাই আমরা হাতে নিয়েছিলাম। আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। ২০০৮-এর নির্বাচনী ইশতেহারে ঘোষণা দিয়েছিলাম আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলব। আর ৯৬ সালে যখন প্রথম সরকার গঠন করলাম, আসলে বিরোধী দলে থাকতেই আমি দেখেছি, যেমন আমাদের যারা শ্রমিকরা কাজ পেত, আমি অনেক কারখানা ঘুরেছি, আমি গার্মেন্টস শ্রমিকদের অবস্থা দেখেছি, তাদের মজুরি ছিল মাত্র ৮০০ টাকা। একজন মালিককে জিজ্ঞেস করলাম যে এই ৮০০ টাকা একটা মানুষের জীবন চলে কিভাবে? ৯৬ সালে সরকার এসেই আমরা কিন্তু তা বাড়িয়েছিলাম এবং যতবার সরকার এসেছি ততবারই বৃদ্ধি করেছি। যে আমরা আমাদের যে লক্ষ্যটা, আমাদের শ্রমিক গোষ্ঠীকে আরও উপযুক্ত করে গড়ে তোলা, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা এবং বিদেশে যারা যায় তাদেরও ট্রেনিংয়ের ব্যবস্থা, সেগুলো আমরা একে একে করে যাচ্ছি। এবং ইতিমধ্যে আমাদের শ্রম অধিদপ্তরের ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন প্রক্রিয়া আবেদন গ্রহণ করতে শুরু করে রেজিস্ট্রেশন সনদ প্রদান সহ সকল কার্যক্রম অনলাইনে সম্পাদিত হচ্ছে। কারণ ডিজিটাল বাংলাদেশ করব ঘোষণা দিয়েছিলাম, আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। আমরা চাই আমাদের দক্ষ জনশক্তি গড়ে উঠুক।
কারণ আমরা ৮ নির্বাচনে ঘোষণা দিয়েছিলাম ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি, আর এবারে আমাদের ঘোষণা হচ্ছে ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব। এই ক্ষেত্রে শিক্ষায় দীক্ষায় এবং ট্রেনিংয়ে, কারিগরি শিক্ষায় আমাদের কেউ পিছিয়ে থাকবে না, সেটাই আমাদের লক্ষ্য। আর শ্রমিকদের সব ধরনের সুযোগ সুবিধার জন্য ব্যাপক কর্মসূচিও আমরা বাস্তবায়ন করে যাচ্ছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।